আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে ৩ জুলাই রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর এই বাজারে চলে আসছি। তো আপনারা জানেন এই বাজারটি স্বাভাবিকভাবে কিন্তু সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবার। তো আমরা আজকে দেখব আজকে বাজারের কি অবস্থা, সেটা ইনশাআল্লাহ দেখাবো। আপনারা জানেন যে গতকাল যে নয় বাজার যে বাজারটা গিয়েছে সেটা কিন্তু প্রায় ৩২00 থেকে ৩৪০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি গেছে এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি কিন্তু আমরা ৩৭০০ থেকে ৩৯০০ টাকা পর্যন্ত দেখছি। তো আজকে নাজিরপুর বাজারের কি অবস্থা, এবং আরেকটা ব্যাপার হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সরি বৃষ্টি এখন বর্তমান যেটা দেখা যাচ্ছে বৃষ্টি অনেকটাই হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারতেছি। তো যে কোনো সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যদি বৃষ্টি আসে তাহলে আমার মনে হয় না যে রসুন আমদানিটা সেভাবে হবে। তবে এখনও যেভাবে আমদানি হচ্ছে যথেষ্ট পরিমাণ আমদানি হবে যেটা লক্ষ্য করা হচ্ছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন কি অবস্থা। তবে বৃষ্টি মনে হয় ভালো হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক আজকের সুন্দর এই ভিডিওটা দেখার জন্য। So let's go. তো প্রিয় দর্শক, আমি ভিডিওটা কিন্তু শুরু করেছি প্রায় ৫টা ৪৫-এ। তো যেই সময় আমি ভিডিওটা শুরু করেছি এখনও সেভাবে ব্যাপারে নামে নাই, তবে আশা করছি খুব দ্রুত নামবে। বৃষ্টির কারণে হয়তো একটু দেরি হচ্ছে। তো দেখা যাক আজকের বাজারে কি অবস্থাটা হয়। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা আজকের বাজারের?
এখনো পুরোপুরি লাগে নাই, কারণ আবহাওয়াটা খারাপ, ব্যাপারী এখনো আসে নাই,
মানে আবহাওয়া খারাপের জন্য আর বেচারা শুরু হয় না সেভাবে।
এখনো শুরু হয় নাই। এই যে একটা মাল বিক্রি হলো 2000 টাকা।
২০০০ টাকা কোন মাল ২০০০? মিজান সাহেব কত এখন? মিজান সাহেব কত নিলে?
2600 টাকা দাম।
২৬০০ টাকা মাঝারি নাকি?
ওই মাঝারি থেকে একটু ইয়া, বড়টা থেকে একটু।
কত রিপোর্ট কন? তিনের নিচে আসেন। 2700 টাকা দাম দেবো।
বাবারে,
বেচা কন, পয়লা হাত
রসুনগুলো কিন্তু দেখতে খুব সুন্দর।
প্রথম প্রথম হাত দিছি কন,
২৭০০ বললেন, ২৭০০
একবারে বেচা কন
ডাইরেক্ট ৩ বলে দিলেন।
3000। হ্যাঁ,
একবারে মাঝারি, এটা একেবারে ৩, মাশাল্লাহ।
মনে করতে চাচ্ছি কন, তারপর
এটাই প্রথম কেনা হলো।
এই প্রথম কিনছি 3100,
যাক মাশাল্লাহ, ৩১০০ টাকা। এটা তো বড় না কিন্তু দেখতে সুন্দর। ১০০, ৩১০০, কিন্তু রসুনটা দেখতে সুন্দর তো।
3100। সুন্দর দেখতে, কিন্তু ওই হাইয়ের একটু নিচে।
হ্যাঁ, আর একটু নিচে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, প্রথমে আমি এক ভদ্রলোকের সাথে ইয়ে করলাম, প্রথমে 3100 টাকা দিয়ে অলরেডি কিনে ফেললো এটা। তবে মালের কোয়ালিটি অনেক অনেক ভালো, এটা মাঝারি কোয়ালিটি রসুন। প্রিয় দর্শক, এই যে একটা ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছেন নাজিরপুর বাজার, যথেষ্ট আমরা একটা পজিটিভ দাম দেখতে পাচ্ছি। এটা 2050 টাকা বলছে, বড় ভাই এখনো দেয় নাই। বড় ভাই কত হলে দেওয়ার ইচ্ছা ছিল, 2200 না 2100?
কত হবে না এখন?
হ্যাঁ, মানে 2050 বলছে, আপনি এখনো কিছু বলেন নাই। ও আচ্ছা। আর এই যে রসুন দেখতে পাচ্ছি, আগের রসুনের তুলনায় এই ছোট রসুনটা অনেকটা দেখতে সুন্দর এবং বড় সাইজের, একটু ছোট বড়, এই জন্য 2300 টাকা বলতেছে, বড় ভাই এখনো দেয় নাই। আশা করা যায় আরো 200-100 টাকা হলে দেবে। তো আমি যেই মুহূর্তে ভিডিওটা করতেছি, পরবর্তী সময় দাম অনেকটা বাড়তে পারে, আবার কমতে পারে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন ভাই। আর কোয়ালিটির উপর নির্ভর করে রসুনের দামটা হয় কিন্তু নির্ধারণ। সালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে?
ওই কুচিটা 2000।
ও, এই কুচিটা 2000 না? ও, প্রিয় দর্শক, এই যে কুচিটা 2000 টাকা। প্রিয় দর্শক, এটা আমরা কুচির একটা মাথা দেখতে পাচ্ছি,
বেচবেন কত হলে?
খুবই কোয়ালিটি ভালো মোটামুটি। এটা 2400 টাকা বলতেছে, এখনো দেয় নাই। এই যে আমাদের
2450 টাকা।
বড় ব্যাপারে চলে যাও, একবার ডাইরেক্টলি 2500 টাকা দিয়ে দিল এই কুচির মাথা।
কম দিলাম 2500। 2600 হলে আপনি নেন। 2500 টাকা।
কুচির মাথা 2500 টাকা বললো, অবাক করা দাম এই কুচির মাথাটা। তো আমরা আজকে দাম ভালো দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। সেটা
এটা 2100 পর্যন্ত কইছে।
2100 টাকা বলছে। প্রিয় দর্শক, একটা ছোট্ট একটা কথা বলি, এই রসুনটাও ছোট কিন্তু এটা কোয়ালিটি ভালো। এটা কত বলতে পারো ভাই তাহলে?
2000।
2000 টাকা। আর এটা বড় কোয়ালিটি, তারপরেও কিন্তু এটা 2100 টাকা বলছে। তাহলে বুঝতে পারতেছেন মালের কোয়ালিটির উপর নির্ভর করে, বড় ছোট তো একটা ব্যাপার আছে, তারপরে মালের কোয়ালিটি নির্ভর করে এই রসুনের দামটি। এখানে আমি একটা দেখতে পাচ্ছি, বড় ভাইকে অলরেডি 2000 টাকা বলে গেল। কত সরি কত বললো?
2500।
হ্যাঁ, 2500 টাকা বলে গেল এই মাঝারিটা।
2500।
তবে আমরা মাঝারি কিন্তু 2700 2800 টাকা, 2900 টাকা, 3000 টাকা পর্যন্ত বেচাকেনা দেখছি আমরা, কোয়ালিটি ভালো। প্রিয় দর্শক, একবারে হাই কোয়ালিটি রসুন, কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু সে তুলনায় দামটা আমার কাছে দৃষ্টিকোণ থেকে কম হলো, 3120 টাকা বিক্রি হলো, সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল মোটামুটি নাজিরপুর বাজারের।
এটা
তবে আমার কাছে আরও 200 টাকা হইতো এই মালটি। আমার ছোটো ভাই যদি একটু ধৈর্যভাবে যদি আর একটু দাঁড়ায় থাকতো, 100% এটা 200-300 টাকা বাড়তো। এই মাঝারি তাহলে কি বলছে আজকে?
এটা বাবা হচ্ছে 2800।
আজকে বাজার তাহলে আগের চেয়ে কি মনে হচ্ছে?
একটু বেশি, গত দুই হাটে এই রসুন বলছে 1830 টাকা, 1830 টাকা, এখন এই রসুন বলছে 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা, যাক মার্শাল্লাহ।
তবে যাই হোক,
সালামু আলাইকুম বাবা, আজকের বাজারে কি অবস্থা মনে হচ্ছে?
ওই 27-28 করতে
27-28 মাঝারি কলের মাঝারি। আর বড়টা কি অবস্থা?
ওই যে ওইটা, ওই তো বড়টাই।
৩২00 না ভাই, আজ কি অবস্থা বাজারের?
তো মোটামুটি
আমি কিন্তু ৩২00-৩৩00 কিন্তু বেচা দেখলাম একটা, কোয়ালিটি ভালো,
এরকমই ৩০০০, ৩১00, ৩২০০ সর্বোচ্চটা।
সর্বোচ্চ ৩২০০টা। তো আজকের বাজারটা বেশি না কম মনে হচ্ছে?
গতটা একটু কম কমই আর
গত হাটে আমদানি তো কম ছিল, বেবারি কি আসতেছে এখন বর্তমান আমার নাজিরপুর বাজারে?
কম ছিল, আজকে আমদানি বেশি। আসতে
যাক আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? কি বললো ভাই বড় ভাই মাঝারিটা আজকে? ২৮০০ টাকা। প্রিয় দর্শক, কোয়ালিটিটা কতটা সুন্দর দেখেন, রসুনের অনেক ভালো কোয়ালিটি। তারপরেও আজকের বাজারটা একটু আগের মতোই আছে, কিন্তু বেচাকেনা এখনও আহামরি শুরু হয় নাই যেটা লক্ষ্য করতে পারতেছি। তবে ইনশাল্লাহ খুব দ্রুত শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি শুরু হয়ে যায় তাহলে এটা আরও ২০০ টাকা, অর্থাৎ ৩০০০ টাকা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আজকের বাজার ঢিল মনে হচ্ছে না বৃষ্টির কারণে এখনও সে বেচাকেনা শুরু হয় নাই?
একটু ঢেলে মনে হচ্ছে।
ঢিল ঢিল মনে হচ্ছে না দাদা ভাই? কেমন নিয়ে আসছেন আজকে?
আমি ৬ মূল্য আছি ভাই।
বিঘা প্রতি ৪ থেকে ৫,০০০ না ৩ থেকে ৪,০০০ টাকা খরচ হয়েছে?
নিম্ন ৩৫০০ খরচ হয়েছে।
মানে সর্বনিম্ন যদি ধরেন তা ৩৫০০ টাকা। কিন্তু আমরা সিধুলি, তারপর ধারাবারিষা ওদের এলাকায় দেখি ৪০,০০০ থেকে ৫০,০০০ টাকা লিজ নিয়ে, আপনার এদিকেও বাবা ৩৫,০০০।
৩৫,০০০ ভাই।
রসুন খায় শেষ না হচ্ছে কাকরও আছে?
খালি রসুন ভাই ৩২ ৩৩।
ওরে বাবা, আমার না না
আজকে আবার ফেস দেখাচ্ছি গোয়া মারা করবে। এর আগে ৫,০০০ টাকা এই ইয়া করে আমার মালে কিন্তু
আমার সুরজ ভাই লিছে ৩২। কে সুরজ ভাই?
ভাই
কৃষকের দাম কম দেওয়া হলো না ভাই?
এর আগে কিন্তু ৫,০০০ টাকা স্লিপ করে কিন্তু সেই হাটে গোয়া মারা গেছে।
এটা ১ হাত জমি রেজিস্ট্রি করে দেন, আপনার মনে
হ্যাঁ
তারপরের থেকে আজকে আবার ৩২০০ করাচ্ছে তুই।
ইচ্ছা মতন কাজ করবেন। যতদিন জমি বেচা না হবে আপনার ততদিন বন্ধ আপনার সব কথা শুনবো।
হ্যাঁ, তাই তাই না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি বড় মাঝারি সবকিছু আছে। ৩২০০ কত বড় ভাই?
ভাই ভাই ফেস দেখানোর জন্য
৩২০০ না? ও আচ্ছা। সালামু আলাইকুম।
দাম ৬,০০০ সালাম।
কি অবস্থা আজকের বাজার?
বাজার আজকে ভালো না ভাই,
বৃষ্টির কারণে কি কিনতেছে না?
তা বলতে পারবো না। আর শুনতেছি বাজার কম, বাজার কম এই আর
মানে শুনতেছেন খালি বাজার কম,
আসলেই বাজার কম।
আসলে বেচতে এসে বাজার কম।
কিন্তু আমি তো ৩২০০ মানে বাজারটা আগের মতো আমার কাছে লাগতেছে।
32 না 32 যে বাজার আপনি দেখলেন, ওই দুই চারটি গৃহস্থর মোটা
না না, হঠাৎ এই কাঠটা ওটা একটা বাজার লে না।
ওটা বাজার না? না ও
আর কুচি তো 1700-1800।
১৭০০-১৮০০ না কুচি তো ওরম দেখলুম না তো, একটা বিচারে দেখিনি কিন্তু।
কুচি দাম ওটাই।
এটা আপনারটা একেবারে নর্মাল তো, এই ১৮০০ বলছে, তাই তো বলতেছি। ২ এর ২১০০ ২২০০ নিচে কুচি নাই কোয়ালিটি অনুযায়ী।
এইভাবে রসুন বেচলে গৃহস্থ বাঁচবি। মূল্যের যে বাজার আর রসুন
না না, নিঃসন্দেহে লস যাবে, চারের মধ্যে না বেচলে লস যাবেই,
আপনি একটা ধারণা করেন যে 10,000 আমরা চাচ্ছি না, বিষয়টা হচ্ছে যে 10,000 এটা আবার অতিরিক্ত বাজার।
হ্যাঁ
অতিরিক্ত হয়ে যায়।
আমরা কৃষক, আমরা তো বুঝি, এখানে 4-5 হাজার টাকা যদি থাকে তাহলে আমাদের অনেক কিছু লাভবান হতে পারবো।
জি জি, ৪ থেকে ৫ হাজার হলেই খুশি।
হ্যাঁ হ্যাঁ, চারের মধ্যে 5 থাকলেই
হ্যাঁ।
দেখ ভাই, দোয়া করি আল্লাহ যেন খুব দ্রুত কবুল করে এই বাজারটা।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু এইটা আপনি মিডিয়াতে ভালো করে প্রচার করেন যে কৃষক ধস
প্রিয় দর্শক, আমাদের কৃষকেরা চায় যে বেশি না, 4 থেকে 5 হাজার টাকা যদি হয় তাহলেই তারা খুশি। আর বৃষ্টির কারণে আজকের বাজারটা একটু যেন কেমন লাগতেছে, বেচাকেনা আহামরি যে শুরু হয়েছে তাও না, তবে ইনশাল্লাহ দ্রুত শুরু হবে। তো আমার ভিডিও করার শেষে ইনশাল্লাহ হয়তো আরও দামটা বাড়তে পারে বা বেচাকেনা খুব আরও হাই হতে পারে বা খুব দ্রুত বেচাকেনা হতে পারে। তো এই ছিল আজকের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। আল্লাহ হাফেজ।